হ্যালো সবাইকে, সকলে কেমন আছেন? আমরা প্রথমেই খেয়েছিলাম পেঁপে। দেখেন, মানে দেখেই মনে হচ্ছে যে এটা একটা আম, ওই রকমই ছোট, কিন্তু অনেক মিষ্টি। এটা হচ্ছে যে বাংলাদেশি না, এটা বিদেশি মজা কিন্তু।
জাম্বুরা গাছ। এই যে জাম্বুরা মাত্র পারলাম, তো ভর্তা খাবো। O adele, moro soguri ang kuru. Nun sini mijainan. Jana anoi na adele. Thala kwan. <laughs> Kono? Kono sacchi de? Eh? Ah, sei moja. Obe sigon no basuate.
তারপর এই বুড়ো বয়সে মনে উঠলো রিংয়ে দুলতে হবে। আগে টাঙাইছিলাম, আগে টাঙানোর পর আবার দুলি নাই, আবার হচ্ছে খুলে ফেলছিলাম। এবার আরও টাঙাচ্ছি এই হচ্ছে যে জাম্বুরা গাছে। তো এইখানে আবার হচ্ছে এগুলা ঝুলাই আমরা দুলবো, সেজন্য টাঙাই ফেলতেছি। এই হতো মানে আধুনিকা, এই হচ্ছে যে মানে উঠার কথা তো বাদ, এই মইয়ে উঠতে পর্যন্ত পারতেছে না, এমন ভয় পাইতেছে। মানে দ্বিতীয়বার উঠে তারপর সাহস ওর, তারপর সাহস ওর, একলা একলা উঠে দিতেছে এখন। তো কাজলি টাঙাচ্ছে।
রিং টাঙাচ্ছে, ring, ring, ring. টাঙানো শেষ, আমাদের রিং টাঙানো শেষ। এখন আমরা ট্রাই করে দেখব। এজন্য বাঁশটা আমরা সরিয়ে ফেলতেছি এখান থেকে, আর লাকড়িগুলাও এখান থেকে সরিয়ে ফেলেছি। এই আধুনিকা, তুমি দাটা ওখান থেকে সরাই ফেলো আর এই গাছটা এদিকে করে দাও।
তো প্রথমে এন্ট্রি নিল আমাদের সাহসী গার্ল কাজলি Tanchangya, সেও পারল না বেশিক্ষণ থাকতে। তো এখন আসবে আরও একজন সাহসী গার্ল বালিকা। সে মই দিয়ে গাছে উঠতেও ভয় পায়, তবুও সে রিংয়ে ঝুলতে চাইতেছে, যেহেতু ঝুলতে দিলাম। এই বেশিক্ষণ থাকতে পারলো না, ঝরে পড়ে গেল। আর এটা হচ্ছে বান্দর, সে গাছে উঠে 1 মিনিটে নিচ থেকে উপরে উঠে যায়, তার কোনো ভয় ডর নেই। তো সবার শেষে এন্ট্রি নিয়েছিলাম আমি, বেশিক্ষণ থাকতে পারিনি। আমি বেশি মোটা হয়ে গেছি, এজন্য বেশিক্ষণ ধরে রাখতে পারি না, আমার হাত ব্যথা করে।